রে মশা, পেট কেনে তোর ডামডুমাডুম করে রে মশা?
তালি দাও, তালি দাও।
পেট কেনে তোর ডামডুমাডুম করে? তোমার তালি দাও, তোমার তালি দাও, লাসো। মশা, পেট কেনে তোর ডামডুমাডুম করে? আমি রাতের বেলা গিয়াছিলাম পায়েলেরও বাড়ি, আরে সুযোগ বুঝা কামড় দিলাম, আমার পেটটা গেল ভরি রে মশা। পেট কেনে তোর ডামডুমাডুম করে রে মশা, পেট কেনে তোর ডামডুমাডুম করে?
মোবাইলের দিক তাকাই না।
রাতের বেলা গিয়াছিলাম পায়েল কয়েলেরও বাড়ি, সুযোগ বুঝা দিলাম কামড়, ওই আমি সুযোগ বুঝা দিলাম কামড়, পেটটা গেল ভরি রে মশা।
ভিডিওই করে না।
পেট কেনে তোর ডামডুমাডুম করে? আরে চুপি চুপি গেলাম আমি পায়েল কয়েলের বাড়ি, গিয়ে দেখি মশারি নাই, কয়েলও নাই। তাইতে সুযোগ বুঝা কামড় দিলাম, ওই আমি সুযোগ বুঝা কামড় দিলাম, পেটটা গেল ভরি রে মশা। পেট কেনে তোর ডামডুমাডুম করে রে মশা? পেট কেনে তোর ডামডুমাডুম করে রে মশা? পেট কেনে তোর ডামডুমাডুম করে?